মানুষ নিজের ভুল দেখার বেলায় অন্ধ, কিন্তু অন্য কারো ভুল দেখার বেলায় হয়ে যায় অনুবীক্ষণ যন্ত্র। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। টক দইয়ের রেসিপি কয়েকজন আপু চেয়েছিলেন, তা আমি খুব সহজভাবেই টক দইটা বানাই, একদম কিন্তু কঠিন কিছু না। আমি দুধটাকে জাল করে নিয়েছি। এখানে আমি এক কেজি দুধকে জাল করে প্রায় একশো দুইশো গ্রামের মতন কমিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বাসায় বানানো যে টক দইটা, সেটাকে আমি হচ্ছে ছাঁকনিতে একটু রেখে দিয়েছিলাম যাতে টক দইয়ের এক্সট্রা পানিটা পড়ে যায়। দই বানাতে আপনি যে দইয়ের বীজটা ব্যবহার করবেন সেটা যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার দইটাও অনেক বেশি ক্রিমি আর সুন্দর হবে। তা আমি দইটাকে কিন্তু অল্প একটু দুধ দিয়ে মিশিয়ে তারপরে হচ্ছে পুরোপুরি দুধে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দুধটাকে এরকম রাখতে হবে, আপনি একটা আঙুল ডুবাতে পারেন, এরকম গরম পর্যায়ে রাখতে হবে। তা এখন আমি যে আমার দইয়ের কৌটাগুলো আছে সেই খালি কৌটাগুলোতেই সবসময় বেশিরভাগ দই বসাই আমি। এখন এই জারগুলোকে আমি একটা ভারী কম্বল দিয়ে ঢেকে রেখে দেব প্রায় এগারো থেকে বারো ঘন্টার জন্য। এর আগে কিন্তু এটা খুলবো না। তারপরে আমি বের করে হচ্ছে একটু ফ্রিজে রেখে দেব, তারপরে কিন্তু দইটা সেট হয়ে যাবে। এটা হচ্ছে আমার আগের বানানো টক দই। তো দই যখন খাওয়া শুরু হয় তখন কিন্তু আস্তে আস্তে দই থেকে পানি ছাড়ে। তো আজকের সেহরিতে আমি হচ্ছে দই চিড়া খাবো। সেহরিতে এই খাবারটা থাকলে না আমার আর কোনো কিছুরই দরকার হয় না। সেহরিতে আমার কাছে ভাত খেতে খুব একটা ভালো লাগে না, একটু ইচ্ছা করে হালকা পাতলা খাবার খাই। তো দই চিড়া এই টাইপের খাবারগুলো খেতেই বেশি পছন্দ করি আমি। আর মিষ্টি দই থেকেও আমার টক দইটা না অনেক বেশি পছন্দ। তো টক দইটা দিয়ে আমি যে কোনো ধরনের খাবার বানিয়ে খেতেও পছন্দ করি, আর টক দইটা খালি খালি খেতেও ভালো লাগে। তা আমি চিড়াটা হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে দই দিয়েছি আর একটা কলা দিয়েছি। যেহেতু আমি কোনো চিনি ইউজ করব না তাই আমি এখানে দুটো খেজুর দিয়েছি, আর উপর থেকে একটু বাদাম কুচিও দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় যখন সেহরি খেতে উঠতাম তখন দুধ দিয়ে ভাত না খেলে মনে হতো যে সেহরি খাওয়াই কমপ্লিট হয়নি। আম্মু সবসময় বলতো অল্প একটু ভাত নে, দুধ দিয়ে খা, দুধ দিয়ে খা। সেই কথাগুলো এখন অনেক বেশি মনে পড়ে। এখন কিন্তু সেহরিতে আর দুধ দিয়ে ভাত খাওয়া হয় না। দুধ দিয়ে যখন ভাত নিতাম আম্মু জোর করে একটা কলা দুধের ভিতরে দিয়ে দিত, তখন মেজাজটা এত খারাপ হতো, কারণ দুধ কলা দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগতো না। কিন্তু আম্মু দেখা যেত জোর করে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইয়ে দিত। আর আমার আব্বু তো আমরা যদি রোজা নাও রাখতাম তারপরও জোর করে উঠিয়ে সেহরি খাওয়াতো।
তো এটা হচ্ছে পরদিন সকালবেলা। তো চিন্তা করলাম অল্প অল্প করে রান্নাঘরটা একটু একটু করে গুছিয়ে নেই, কারণ রান্নাঘরটা আমার ইচ্ছা ছিল রমজানের আগেই গুছিয়ে নিব একটু সুন্দর করে, কিন্তু সুযোগ পাইনি, সময় পাইনি। তাই এখন আর চিন্তা করছি যে অল্প অল্প করে আমি রান্নাঘরের একটা একটা সাইড করে একদম ক্লিন করে তারপরে গুছিয়ে নিব। এই যে আমার এই র্যাকটা, এই র্যাকটা এত বেশি ময়লা হয়েছে, আমি অনেক দিন ধরেই ভাবছি র্যাকটাকে আমি একটু পরিষ্কার করব, কিন্তু সেটা হয়ে উঠছিল না। আসলে যেহেতু রান্নাঘরে এইসব জিনিসপত্র কিন্তু অনেক বেশি তেল কাস্টে হয়ে যায়, তারপরও এটা আমার রান্নার মানে চুলা থেকে একটু দূরে হওয়াতে একটু কমই হয়েছে, তা নাহলে আমার চুলার আশেপাশে যেগুলো সেগুলো তো দেখা যায় কিছুদিন পর পর ওয়াশ করতেই হয়। তো সবগুলো জার আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার ক্লিনজার দিয়ে এই র্যাকটাকে আমি ক্লিন করে নিব। এই ক্লিনজারটা দিয়ে যে কোনো তেল কাস্টে ভাব এত সুন্দর করে উঠে চলে আসে। তো ক্লিনজারটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড রেখে দিলেই তারপরে একটা মাজনি দিয়ে হালকা করে ঘষা দিলেই সুন্দর করে উঠে যায়। তা আমি যেহেতু আমার এই র্যাকটাকে রং করে নিয়েছি, এই রং করার কারণে কিন্তু খুব সুন্দর করে মেজে ঘষে আমি পরিষ্কার করতে পারি। তো এই যে দেখুন সাদা জিনিস কিছুদিন পরপরই কিন্তু ক্লিন না করলে কেমন একটা দাগ হয়ে যায়। তো আমি পুরোপুরি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমরা মেয়েরা সবচেয়ে বেশি সময় কাটাই কিন্তু এই রান্নাঘরে, আর এই রান্নাঘরের কাজও কিন্তু সবচেয়ে বেশি। আপনি সারা ঘরের কাজ যতক্ষণে করবেন, এই রান্নাঘরের কাজ করতে কিন্তু তার দ্বিগুণ পরিমাণ সময় লাগবে। রান্নাঘরে সময়ও কাটে বেশি, রান্নাঘরের কাজের পরিমাণও কিন্তু বেশি হয়। তাই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। রান্নাঘরের কোনো একটা অংশ একটু অপরিষ্কার থাকলে যতক্ষণ পর্যন্ত ক্লিন না করা হয় ততক্ষণ পর্যন্ত না ভালো লাগে না। তো এই গাছটাকেও সরিয়ে নিলাম, গাছটাতেও কিন্তু ময়লা হয়ে গিয়েছে। আর এখন এই জারগুলোও ক্লিন করে নিব। তো জারগুলো যদি সবগুলো খালি হওয়ার অপেক্ষা করি তাহলে কখনোই হবে না। তো বেশিরভাগ সময় দেখা যায় আমি এই ক্লিনজারটা দিয়ে একটু স্প্রে করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো ক্লিনজারটা দিয়ে আমি পরিষ্কার করে নিব, তারপরে হচ্ছে ভালো একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। কারণ এগুলো কিছুদিন আগেই কিন্তু আমি পরিষ্কার করেছি, তাই খুব একটা ময়লা হয়নি। অল্প ময়লা থাকতে থাকতে যদি এগুলো পরিষ্কার করা হয় তাহলে কিন্তু বেশি একটা কষ্ট করতে হয় না। তাই সবসময় আমি চেষ্টা করি রান্নাঘরের যে কোনো জিনিস অল্প ময়লা থাকতে থাকতেই পরিষ্কার করে ফেলতে, তা না হলে কষ্ট কিন্তু আমারই করতে হবে। রুমালটা দিয়ে আমি আবার সুন্দর করে সবগুলো জার একদম মুছে নিচ্ছি। তো আমার এই জারগুলো কিন্তু প্লাস্টিকের, চিন্তা আছে এই প্লাস্টিকের জার আস্তে আস্তে বাদ দিয়ে সবগুলো কাচের জারে ট্রান্সফার করব। তো যেহেতু এই জারগুলো না একটু বড় সাইজের, আমার সবগুলো জিনিস না খুব সুন্দরভাবে জায়গা হয়ে যায়। যেমন এই জারগুলোতে এক কেজি ডাল, এক কেজি চাল, এক কেজি আটা খুব সুন্দরভাবে জায়গা হয়। এর জন্য দেখা যায় এই জারগুলো আমি বাদ দিই না।
আর এই জারগুলো না দেখতেও অনেক বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে, তাই হচ্ছে আরও বাদ দেওয়া হচ্ছে না। তো সবগুলো জার কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে সব কিছু আবার জায়গা মতন রেখে দিব। তো আমি আর কোনো লুক চেঞ্জ করিনি, যেমনভাবে আগে ছিল ঠিক তেমনভাবেই রেখে দিচ্ছি। তো এই নিচের তাকে হচ্ছে একটাতে হচ্ছে ময়দা থাকে, একটাতে হচ্ছে আমার পোলাওর চাল, আর একটাতে এখন বেসন রেখেছি। আর আরেক পাশে রেখেছি হচ্ছে আমার যে পাউডার মিল্কের বক্সটা, সেটা। পাউডার মিল্কের এই বক্সটাও আমি একদমই বাদ দিতে পারি না, কারণ এটাতে না কোনো পিঁপড়া বা কোনো কিছুই ঢুকে না, এর জন্য এই জারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর উপরের জারেও দরকারি জিনিসগুলো রেখে দিয়েছি। আর এই দুটো জারে, একটা জারে আমি সেমাই রাখি আর একটা জারে দেখা যায় পাস্তা রাখি। তো সেমাইয়ের জারটা ফাঁকা হয়ে গিয়েছে, পাস্তাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে যখন আনবো তখন রিফিল করা হবে। তার এই কর্নারটাতেও হালকা পাতলা জিনিস রেখে দিচ্ছি। আর এই গাছটাকেও আমি ধুয়ে এখন লাগিয়ে রাখবো এখানে। আসলে সবুজ জিনিস একটু কোথাও রাখলে সেটা কিন্তু দেখতে ভালো লাগে। তো এর একটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল, কারণ সবগুলো জিনিস একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর উপরের যে জারগুলো আছে সেগুলো হচ্ছে কিছুদিন আগেই আমি ধুয়ে পরিষ্কার করেছি, তাই আজকে আর ওগুলোতে হাত দিইনি। তো এই তেলের বোতলটা কিন্তু বেশ অনেক দিন আগে আমি কিনেছি, কিন্তু এখন পর্যন্ত ইউজ করা হয়নি। তা আজকে বের করে নিয়েছি, তেলের বোতলগুলো রিফিল করে নিব। তো আর এই পাশেরটা হচ্ছে আমার অলিভ অয়েলের একটা বোতল। তো অলিভ অয়েলের বোতল আর এই জার বোতলটাতে হচ্ছে আমি তেল রাখবো। আর এই যে এই তেলের এই ঢালার যে কোনটা, এই কোনটাও কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম একশো টাকা দিয়ে। এখন পর্যন্ত এটাকেও আমি কাজে লাগাইনি। তো আজকে হচ্ছে এগুলো বের করে নিয়েছি। আসলে জিনিসপত্র কেনা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় ইউজ করব করব করে করা হয়ে ওঠে না। আর জিনিসপত্র কিনে না আমার ব্যবহার না করলে ভালো লাগে না, রেখে দিতে ইচ্ছা করে না। তো কিছু কিছু জিনিস আছে বেশ অনেক দিন হয়ে গিয়েছে কিনেছি, কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। তো এই জায়গাটাতে আমি তেল রাখি চুলার পাশে। তো এখন হচ্ছে এখানে আমি এই বাস্কেটটা দিয়ে দিয়েছি, আর উপরে একটা টিস্যু দিয়েছি যাতে তেল ঢালার পরে যদি অনেক সময় দেখা যায় গড়িয়ে পড়ে, তো এই টিস্যুটাতে পড়লে খুব একটা নষ্ট হবে না তেলের বোতলটা। আজকে কিন্তু আমি আপনাদের সাথে পঞ্চম রোজার ভিডিও শেয়ার করছি। তো আজকের ইফতারিতে কী কী আয়োজন করব সেটা আপনারা শেষ পর্যন্ত থাকলেই দেখতে পাবেন। তো এখন আমি শরবতটা রেডি করে নিচ্ছি। একটু চিয়া সিড আর এক চামচ চিনি দিয়েছি, যেহেতু চিনিটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, কিন্তু শরবতে একটু পরিমাণ চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। তো জাস্ট এক চামচ চিনি দিয়েছি। আর এখানে টক দই দিয়ে একটা মানে মাঠা টাইপের বানাবো। তো এখানে টক দই নিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি, বিট লবণ আর একটু জিরার গুঁড়ি দিয়েছি।
ব্যাস এভাবে এটা মিক্স করে রেখে দিব। আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি, শুধু খাওয়ার আগে একটু পানি মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে টক দইটা যে বানিয়েছিলাম দেখুন কত সুন্দর হয়েছে, একদম চাকা চাকা হয়ে গিয়েছে। এটা কিন্তু প্রায় এগারো থেকে বারো ঘন্টা পরে আমি কম্বলের নিচ থেকে বের করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে আমি ইফতারিতে আখনি বিরিয়ানি রান্না করব। আমি রোজার প্রিপারেশনের ভিডিওতে দেখিয়েছিলাম যে বিরিয়ানির জন্য মাংস রান্না করে আমি ফ্রোজেন করে রেখেছি, তো সেখান থেকে একটা বক্স নামিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে আমি আখনি রান্না করব। আখনি বিরিয়ানিতে কিন্তু খুব অল্প পরিমাণে তেল মশলা ইউজ করা হয় আর একটু ভেজিটেবল ইউজ করা হয়। তা আমি এখানে পোলাও চালের ভিতরে গাজর, মটরশুঁটি আর ছোট ছোট করে আলু দিয়েছি। তারপরে হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে আমি চালটাকে আর সবজিগুলোকে একটু ভেজে নিব। আর আমার বিরিয়ানির যে মশলা করা আছে সেই মশলা থেকে কিছুটা মশলাও দিয়ে দিব। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কারণ বেশি একটা ঝাল দিব না, আখনি বিরিয়ানিটা বেশি একটা ঝাল হয় না, আর যেহেতু আরহামও খাবে এর জন্য ঝালের বেশি একটা দেইনি, শুধু দু একটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে আমি গরম পানি দিয়ে এখন হচ্ছে যে মাংসর বক্সটা রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিয়েছি। সামান্য একটু গুঁড়ো দুধ আর একটু কেওড়া জল দিয়ে দিব যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো বিরিয়ানিটা যখন প্রায় হয়ে যাবে আমি নামানোর আগে হচ্ছে একটু ঘি দিয়ে দিব। আর এই পাশের চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে গতদিন পাকোড়া বানিয়েছিলাম বাঁধাকপি, গাজর, আলু দিয়ে, তো সেইটার ব্যাটার কিছুটা রয়ে গিয়েছে, তো চিন্তা করলাম বাকি ব্যাটারটা দিয়ে আজকে কয়েকটা পাকোড়া ভেজে ফেলি, বিরিয়ানির সাথে খাওয়া হয়ে যাবে। তো আমি অল্প পরিমাণ তেল দিয়েই পাকোড়াগুলো ভেজে নিব। দেখা যায় ইফতারির টাইমে ভাজা পোড়া আইটেম খেলে শরীর খারাপ লাগে, আবার না খেলেও বেশি একটা ভালো লাগে না, একটু ভাজা পোড়া খেতে কিন্তু খুব ইচ্ছেই করে। তো এখন হচ্ছে আমি যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সেখানে হচ্ছে লেবু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব রুহআফজা। এটা কিন্তু আমার প্রত্যেক বছরের একটা রেগুলার শরবত, এই শরবতটা কিন্তু প্রত্যেক দিনই প্রায় আমরা খেয়ে থাকি। আর পুদিনা পাতা দিয়ে দিব। এই শরবতটা খেতে না অনেক বেশি ভালো লাগে। আমি তো আগে রুহআফজা একদমই খেতে পারতাম না, কারণ এর ফ্লেভারটা আমি নিতে পারতাম না, কিন্তু এখন খেতে খেতে আমার অভ্যাস হয়ে গিয়েছে। আসলে মানুষ অভ্যাসের দাস বলে না, তেমনই কোনো জিনিস পছন্দ না হলেও যখন আপনি রেগুলার বেসিসে সেটা আপনি করতে থাকবেন তখন কিন্তু একসময় সেটা আপনার পছন্দের তালিকায় চলে আসবে। তো এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখানে কিমা চপ বানিয়েছিলাম, সেটাকে একটু বেসনে গড়িয়ে আর হচ্ছে একটু ব্রেড ক্রাম লাগিয়ে কয়েকটা ভেজে নিব, কারণ বিরিয়ানির সাথে কিমা চপটা খেতে কিন্তু ভালো লাগবে।
আজকে না ইফতারি রেডি করতে করতে আমার বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, মানে ইফতারি টেবিলে আনতে আনতে আজান পড়ে গিয়েছিল। তার আমার বাবা এখনও আসেনি, বের হয়েছে, বলেছে দশ মিনিট লেট হবে। তো আমি কিন্তু খেজুর আর পানি খেয়ে নিয়েছি। তো খেজুর পানি খেয়ে দেখা যায় হালকা পাতলা কিছু মুখে দিয়ে আমি নামাজ পড়ে আসি। তারপরে হচ্ছে আরহামের বাবা আসলে হচ্ছে আমরা ইফতারিটা করি, কারণ একা একা ইফতারি করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে সব কিছু রেডি করে আমি টেবিলে নিয়ে এসেছি। আর এই কিমা আলুর চপটা খেতে এত বেশি ভালো লেগেছে সেদিন, কারণ ব্রেড ক্রাম দিয়ে ভেজেছি। আর এই বিরিয়ানির কথা কি বলবো, অনেক বেশি মজা হয়েছিল। আরহামও খুব পছন্দ করে খেয়েছে, যেহেতু একদম কম মশলা আমি ইউজ করেছি। আর দুই রকমের শরবত আছে। তো এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ যদি আপনাদের একটু পরিমাণও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ একটা লাইক পারে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে। ভিডিও সম্পর্কে যদি আপনারা কোনো মতামত দিতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন, কারণ আপনাদের মতামতের উপরে ভিত্তি করে কিন্তু আমি সুন্দর করে একটা ভিডিও মেক করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।